আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদীসের জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। বিসমিল্লাহির রহমানির রহিম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দীর্ঘ ছিলেন না, আবার খাটোও ছিলেন না। তিনি ধবধবে সাদা কিংবা বাদামি বর্ণেরও ছিলেন না। তার চুল একেবারে কোঁকড়ানো ছিল না, আবার একদম সোজাও ছিল না। চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন। এরপর মক্কায় দশ বছর এবং মদিনায় দশ বছর কাটান। আল্লাহ তাআলা ষাট বছর বয়সে তাকে ওফাত দান করেন। ওফাতকালে তার মাথা ও দাড়ির বৃষ্টি চুলও সাদা ছিল না। শামায়েলে তিরমিজি হাদিস নম্বর এক। ব্যাখ্যা: রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে যেমন উত্তম গুণাবলীর সর্বাধিক সমাবেশ ঘটেছিল, তেমনি তার দৈহিক সৌন্দর্যও ছিল অতুলনীয়। এ হাদিস থেকে বোঝা যায় যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেমানান দীর্ঘকায় ছিলেন না, আবার অতি খাটোও ছিলেন না, বরং মাঝারি গড়নের চেয়ে একটু দীর্ঘ ছিলেন। উল্লেখ্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে তেষট্টি বছর বয়সে। তিনি মক্কায় তেরো বছর এবং মদিনায় দশ বছর অতিবাহিত করেছেন। এ সংক্রান্ত হাদিসগুলো শামায়েলে তিরমিজির শেষের দিকে উল্লেখ করা হয়েছে। বর্ণিত হাদিসটিতে দশকের পরের সংখ্যা তিন বাদ দিয়ে মক্কায় অবস্থানকাল দশ বছর এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট বয়স ষাট উল্লেখ করা হয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যমাকৃতির ছিলেন, বেশি লম্বা কিংবা বেশি খাটোও ছিলেন না। তার দেহ ছিল খুব আকর্ষণীয়, আর তার চুল বেশি কোঁকড়ানো কিংবা একেবারে সোজাও ছিল না। তিনি ছিলেন গৌর বর্ণের। পথ চলতে তিনি সামনের দিকে কিছুটা ঝুঁকে চলতেন। শামায়েলে তিরমিজি হাদিস নাম্বার দুই। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম আকৃতির ছিলেন। তার দুই কাঁধের মধ্যবর্তী অংশ ছিল তুলনামূলক প্রশস্ত। তার ঘন চুলগুলো কানের লতি পর্যন্ত লম্বা ছিল। তার দেহে লাল লুঙ্গি ও লাল চাদর শোভা পেত। আমি তার তুলনায় সুদর্শন কাউকে কখনো দেখিনি। শামায়েলে তিরমিজি হাদিস নাম্বার তিন। ব্যাখ্যা: এ হাদিসে লাল চাদর ও লাল লুঙ্গি পরিধান করার কথা উল্লেখ করা হয়েছে, অথচ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের জন্যে লাল রঙের কাপড় পরিধান করতে নিষেধ করেছেন। এ বিরোধ সমাধানে কেউ কেউ বলেন উজ্জ্বল লাল পরিধান করতে নিষেধ করা হয়েছে। এখানে যে কাপড়দ্বয়ের কথা বলা হয়েছে সেটা লাল ডোরা কাটা ছিল, উজ্জ্বল লাল বর্ণের ছিল না।
বারা ইবনে আজিব রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি কাঁধ পর্যন্ত লম্বা চুল বিশিষ্ট লাল চাদর ও লাল লুঙ্গি পরিহিত অবস্থায় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সুদর্শন কাউকে দেখিনি। তার কেশগুচ্ছ ছিল কাঁধ বরাবর। তার দু কাঁধের মধ্যবর্তী স্থান অন্যদের তুলনায় কিছুটা প্রশস্ত ছিল। তিনি অধিক খাটো বা অধিক দীর্ঘাকৃতির ছিলেন না। শামায়েলে তিরমিজি হাদিস নম্বর চার। ব্যাখ্যা। তিন নং হাদিসে বর্ণিত হয়েছে যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল কানের লতি পর্যন্ত দীর্ঘ ছিল, আর এই হাদিসে বলা হয়েছে কাঁধ পর্যন্ত দীর্ঘ ছিল। উভয় বক্তব্যই ঠিক, কেননা চুল সবসময় এক অবস্থায় থাকে না, কখনো কম হয়, কখনো বেশি হয়, আবার ইচ্ছাকৃতভাবেও বড় ছোট রাখা হয়। চুলের ভিন্ন ভিন্ন অবস্থার ব্যাখ্যা এভাবে করা যায় যে তিনি সর্বোচ্চ কাঁধ পর্যন্ত লম্বা করেছেন, যাকে জিম্মা বলা হয়, আর সর্বাধিক ছোট করার পরিমাণ ছিল কানের লতি, যাকে ওয়াফরা বলে, আর এর মাঝামাঝি অবস্থানকে লিম্মা বলা হয়। আলী ইবনে আবু তালিব রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দীর্ঘ কিংবা বেশি খাটো ছিলেন না। তার হস্তদ্বয় ও পদদ্বয়ের তালু এবং আঙ্গুলসমূহ ছিল মাংসল। তার মাথা ছিল কিছুটা বড় এবং হাত পায়ের জোড়াগুলো ছিল মোটা। বুক হতে নাভি পর্যন্ত পশমের একটি সরু রেখা প্রলম্বিত ছিল। যখন পথ চলতেন মনে হতো যেন কোনো উঁচু স্থান হতে নিচে অবতরণ করছেন। বর্ণনাকারী বলেন, তার পূর্বে কিংবা পরে আমি তার মতো অনুপম আকর্ষণীয় আর কাউকে দেখিনি। শামায়েলে তিরমিজি হাদিস নম্বর পাঁচ।